আশা করি ভালো আছেন। হ্যাঁ, এখন তো সব জায়গায় ঠান্ডা পড়তেছে। আমি যেখানে আছি সুইডেন, এখানেও প্রচণ্ড ঠান্ডা। শীতের মধ্যে কর্ম বের হইলাম, বেরিয়ে আসলাম। তো এখানে আবহাওয়া প্রচণ্ড ঠান্ডা, ফিল লাইক 15, অর্থাৎ 15 ডিগ্রি মাইনাস, এবং ওয়েদার টেম্পারেচার -5 এখন চলতেছে, মাঝে মাঝে চেঞ্জ হয়ে যায়। তো স্টেশন থেকে বের হয়ে এখন আমি বাস স্ট্যান্ডে যাচ্ছি। বাস স্ট্যান্ড যাওয়ার যে রাস্তাটা দেখুন, এখানে এখনো গত সপ্তাহে স্নো পড়ছিল, এখনো এখানে স্নো জমে আছে রাস্তাঘাটে। তো এখানকার যে অবস্থা, আপনার স্নো পড়লে সমস্যা না, তার থেকে বেশি হচ্ছে এখানকার যে বাতাস। সকালবেলা বাতাসে বের হওয়াটাই কষ্ট, তারপর বের হওয়া লাগতেছে। প্রচণ্ড বাতাস সকালে আমি যেখানে আছি, বাতাসের কারণে ধরেন ঠিকমতো কথাও বলা যাচ্ছে না। কীরকম বাতাস, এই যে দেখুন একটা ফ্ল্যাগ দেখা যাচ্ছে এখানে উঠতেছে। তো আজকে মনে হয় তুষার পড়তেছে মুখে লাগতেছে আর কি। আমি এখন বাস স্ট্যান্ডে যাচ্ছি। বৃষ্টি, ওয়েদার অবস্থা তেমন একটা ভালো না।
আমার বাস খুঁজে পাচ্ছি না অ্যাকচুয়ালি। বাস খুঁজে না, মানে বাস আসছে কিনা তা দেখতেছি। এখানে লোকেশন অনুযায়ী বাস স্ট্যান্ডে যাওয়া লাগে। তো ট্রেন লাইন থেকে বাস স্ট্যান্ড 3-4 মিনিট হেঁটে যাওয়া লাগে। দেখুন আমার পিছনে গাছ, পাতাগুলো কিরকম নড়াচড়া করতেছে। তো যাই হোক, সবাই কেমন আছেন? সবাই দোয়া করবেন। প্রচন্ড ঠান্ডার কারণে আসলে লাইভটি আমি করতে চাইছিলাম একটু দেখানোর জন্য, কিন্তু ঠান্ডার কারণে করতে পারিনি। ও ঠিক, আমার বাস এখানে আসছে অবশ্য, এটা মনে হয় ছেড়ে দিবে। আমি যে বাসে যাব সেটা অলরেডি ছেড়ে দিয়েছে, একটুর জন্য ধরতে পারিনি। তো একটা বাস আছে 7:10, তার জন্য অপেক্ষা করতেছি। দেখি আমাদের দেশের মতো এখানে ওরকম বাস নাই যে যত্রতত্র নির্দিষ্ট পজিশনে বাস আসবে, যাত্রী আছে, যাত্রী উঠবে, আবার গন্তব্য চলে যাবে, এটাই নিয়ম। তো আমার বাস এখনো আসে নাই, যেহেতু 7 বাজে, 10-এ আসার কথা, মানুষজন অপেক্ষা করতেছে এখানে। আসলে চারিদিকে অন্ধকার দেখা যাচ্ছে। তো যেহেতু এখন ভোর, মানুষ খুব ভোরে কর্মঠ দিয়ে এগিয়ে যায়। আমাদের ধর্ম কথা আছে একটা, যেটা মুসলমানদের বিশ্বাস করা উচিত, বিশ্বাস করি, আর্লি বেড আর্লি রাইজ। আবার ওই বাসটি আসছে, আমি আসলে এটাতে যাইতে চাচ্ছি না, কিন্তু এই বাসটি বারবার আসছে, তাহলে একটা আসবে না? এটাও তো মনে দাঁড়াবে না, চলে যাবে। তাহলে এটাই চলে যাবো কিনা ভাবতেছি, নাকি আরেকটার জন্য অপেক্ষা করবো বুঝতেছি না। দেখি আহ গতবার এটাতে আসলাম, এটাও আসার আগে চলে গেছে। রাস্তা পার হতে এখানে যেহেতু নিয়ম কানুন মাইনা রাস্তা পার হওয়া লাগে। এটাও চলে গেল। বুঝতেছি না, এখানে বাস আসার কথা আরো পরে, কিন্তু পরপর দুইটা বাস আসছে, একটা আমি ধরতে পারি নাই রাস্তার অপোজিট সাইডে থাকার কারণে। কারণ ওখান থেকে যে বাসটাতে আমি যাব ওটাতে সময় কম লাগবে মূলত। এই কারণেই অনেকে ওখানে অপেক্ষা করতেছে, আমি না শুধু, কিন্তু সেখানে কোনো বাস দেখতেছি না। তো যাই হোক, রাস্তা আবারও জেব্রা ক্রস দিয়ে পার হইতে হবে, এই কারণে বারবার আমার একটু ঘুরে আসতে হয়। ওকে, জেব্রা ক্রস এটা দিয়ে পার হচ্ছি। নিয়ম আছে ভাই, নিয়মের বাইরে চলতে পারবেন না। যত্রতত্র গাড়ি পার্কিং নেই, কোনো কিছু নেই, সবকিছু নিয়ম। গাড়িতে যেমন জরিমানা আছে, আপনারও তেমন জরিমানা আছে। তো বাস কেন আসতেছে না, আসতেছি না, 10 পার হয়ে যাচ্ছে কিন্তু বাসের দেখা নাই। তাহলে কি মিস করলাম কিনা বুঝতেছি না। 170 নম্বর বাস, মেবি ফাইনাল একটি বাস দেখা যাচ্ছে। হ্যাঁ, ইয়েস, 170। অবশেষে পাইলাম, বাস আসতেছে। ওই আমার বাস আসতেছে, অনেকে দাঁড়ানো আছে এখানে। ওটা দিয়ে আমি যাব আমার গন্তব্যে। তো এই হচ্ছিল এখানকার অবস্থা। এই যে 170 চলে আসছে আমার বাস, আমি এটাতে উঠবো। তো সবাই ভালো থাকবেন। সকাল প্রচন্ড ঠান্ডা, তুষারপাত পড়তেছে আজকে। সবাই দৌড় দিচ্ছে যে যার মতো গন্তব্য। এখানে আবার মানুষ ট্রেনে যাবে, ট্রেনে ধরার জন্য যে দেখুন দৌড় দিচ্ছে, দৌড় খালি দৌড়। এখানে লাইফটাই আসলে অত্যন্ত দৌড়ময়, যে যার মতো দৌড় দিতেছে, যাচ্ছে আসতেছে। দেখেন মানুষ খুব দ্রুত চলে যাচ্ছে গন্তব্যে পরবর্তী ট্রেন ধরার জন্য।
কিচ্ছু করার নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।